হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন যাব ডাক্তারের কাছে, তারপর স্বপ্নতে যাব, কিছু কেনাকাটা করব। তাইলে আমার সঙ্গে থাকুন।
স্যার, বাড়ি আম হচ্ছে 98 টাকা করে, ফজলি আম হচ্ছে 95 টাকা করে।
আচ্ছা, কাজ তিনটে দিয়ে তো আমি বাসায় নিয়ে যাই।
স্বপ্নতে আসলে ভিডিও করা যায় না, একটু ফাঁকে ঝুঁকে করা যায় ভিডিও। একটা আইসক্রিম খাবো, বাচ্চা মানুষ আমি, বুড়া মানুষ তো বাচ্চাই, ঠিক না?
খালারা আসলে একটা লক্ষ্মী মানুষ।
কে?
খালারা, খালাদের কথা বলি।
এরা যে কাজ করে, এরা ঘরে না থাকলে একদিন সে কিন্তু 6 দিন 5 দিন পর আসছে। হ্যাঁ,
কত সুন্দর সব কমপ্লিট।
হ্যাঁ, আমার বাজারগুলি সব গুছিয়ে রাখবো। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।